আজকে এগুলো সব অফারে ড্রেস দেখাবো, ঠিক আছে? একদম স্টক ক্লিয়ার করে দেব। মানে আমাদের অনেক প্রোডাক্ট আছে, দেখা যায় 10 পিস, 15 পিস, 20 পিস করে আছে। এই প্রোডাক্টগুলো আমরা আজকে একদম ডিসকাউন্টে ছেড়ে দেবো, মানে যার আগে যে নিতে পারে, ঠিক আছে? লুটপাট ভিডিও, আজকের অফারটা হবে লুটপাট অফার। তো আপনারা যারা ভিডিও আগে দেখবেন আগে নেবেন, চেষ্টা করবেন সবার আগে অর্ডার দেওয়ার জন্যে। এগুলো আগে দেখাবো, প্যাকেট খচখচ শব্দ। আমি বলে দিই, একটা ড্রেসে 2 পিস, 3 পিস, 5 পিস, এর বেশি কিন্তু পাবেন না। তো যারা অর্ডার দিতে চান একটু তাড়াতাড়ি অর্ডার দিবেন। আর এই ড্রেসগুলো কিন্তু এই দামেরও না, ঠিক আছে? অনেক দামি দামি ড্রেসগুলো আজকে কম দামে দিয়ে দিচ্ছি। এটা দেবো মাত্র 550 টাকায়, ঠিক আছে? মাত্র 550 টাকায় 650-এর ড্রেস, মাত্র 550। যার আগে যে নিতে পারেন অর্ডার দিয়ে দিবেন। যে আগে অ্যাডভান্স করবে, আমি যখনই বলবো ড্রেসগুলো আছে, অ্যাডভান্স যে আগে করবে তাকে আগে ড্রেস দিব, যে আগে অ্যাডভান্স করবে তাকে আগে ড্রেস দিব, এটি হলো কথা। মানে কারোর জন্য কোনো অপেক্ষা নাই। আপনারা ছবি দিয়ে রেখে দিবেন, তারপর আপনাদের কোনো খোঁজ খবর থাকবো না, ওটা হবে না। আজকের ড্রেস, আজকের ভিডিও থেকে যারা ড্রেস নিতে চান, যার আগে যে অ্যাডভান্স করবেন সে আগে ড্রেস পাবেন। এই যে এটা, আমি যখনই আপনারা ছবি পাঠাবেন, আমি যদি বলে দেই ড্রেসগুলো আছে, সাথে সাথে অ্যাডভান্স করে দিবেন, কারণ ড্রেস এত বেশি নাই তো কোথা থেকে দিব পরে। 550। যে যে কয় পিস নিতে পারবেন, যে কয় পিস বিক্রি করতে পারবেন, ওই কয় পিসই অর্ডার দিন। বেশি করে নিয়ে রেখে দিবেন, পরে আবার দ্বিতীয়বার চেঞ্জ করবেন, হবে না। মানে ডিসকাউন্ট তো ডিসকাউন্টই, মানে এত লস করে ড্রেসগুলো ছেড়ে দিচ্ছি, কারণ আছে তো নাকি? আমরা এই প্রোডাক্টগুলো একদম বিক্রি করে ফেলতে চাই, এটা আমি আবার রাখতে চাচ্ছি না, আমাদের জায়গারও শর্ট। তবে একটা কথা বলি, এই ধরনের ড্রেস এইরকম কম দামে কখনো পাবেন না, ঈদের আগেও না, ঈদের পরেও না, আর কখনো দিতেও পারবো না, ঠিক আছে? স্টিকার লাগিয়ে রাখছে কেন? কত পিস আছে তাই লিখে রাখছে। ব্যাক সাইড, হাতার কাপড়, এগুলো ড্রেস সবার পরিচিত ড্রেসই, বেশি দামের ড্রেস। প্রতিটা ড্রেস যত পিস আছে তত পিসের ভিতরেই তাড়াতাড়ি অর্ডার দিয়ে দিবেন। একটা ড্রেসের একটা কালার আছে, হয়তো হাইট গেলে 4 পিস আছে, 5 পিস আছে, 10 পিস আছে, এরকম করে আছে। তো এরকমের ভিতরেই আপনারা যার আগে যে অর্ডার দিবেন সে আগে পাবেন। কাপড়গুলো দেখেন কত ভালো, কত কোয়ালিটি ফুল ড্রেস। ছোট করে ভিডিওটা করব।
যত দ্রুত পারেন অর্ডার দিয়ে দিবেন। দাম হবে মাত্র 550। এগুলো দেখ, হাতে দাও, এইগুলো খোলার দরকার নেই। এই যে এভাবে দেখাই দিই, আপনারা দেখে দেখে নিয়ে নেন, ঠিক আছে? ক্যাটালগ দেখাই, ক্যাটালগ দেখে দেখে নিয়ে নেন। অনেক সুন্দর ড্রেস, দাম হবে মাত্র 550। এগুলো দামি ড্রেস, প্রত্যেকটা ড্রেসই দামি, শুধু কম দামে দিয়ে দিচ্ছি। কেন ক্যাটালগ দেখাচ্ছি জানেন তো? মানে 2 পিস 3 পিস করে আছে, বেশি নাই। এগুলো খোলার মতো কিছুই নাই। দাম হবে মাত্র 550। যার যত পিস দরকার অর্ডার দিয়ে দিবেন। এবার দেখাবো একটু 650 ড্রেস। এখন যেগুলো দেখাবো এগুলো সব দামি ড্রেস ছিল, ঠিক আছে? এগুলো আমরা অফার দিয়ে দিচ্ছি মাত্র 650। পুরা কামিজে সিকোয়েন্সের কাজ করা, পুরা কামিজে সিকোয়েন্সের কাজ করা আছে। ডিজাইনগুলো খুবই সুন্দর। আপনি 10 পিস বিক্রি করতে পারলে 10 পিসই নিয়েন, 20 পিস বিক্রি করতে পারলে 20 পিসই নেবেন। তবে কিন্তু এই ড্রেসগুলো কোনো ডেলিভারি চার্জ ফ্রি পাবেন না, বলে দিলাম। আবার যে 10 পিস অর্ডার দিয়ে বলবেন আপু ডেলিভারি চার্জ না ফ্রি দিতে বলছে চাইছিলেন, অফারের ড্রেসে কোনো ডেলিভারি চার্জ ফ্রি হবে না। পুরো অন্যায় সিকোয়েন্সের কাজ করা, দেখেন মাত্র 650 টাকা। অন্যায় জামায় পুরোটাই সিকোয়েন্সের কাজ করা, মাত্র 650। কি বলেন, এত কম দাম! পুরোপুরি এবার একটা ধরা খাবো, এই মাসে এমনি ধরার উপরে আছি। পুরা কামিজে কিন্তু এটা কাজ করা, সম্পূর্ণ কামিজে কাজ করা। দেখেন এরকম হবে ড্রেসটা। এগুলো সব বেশি দামের ড্রেস, ঠিক আছে? Quality full dress. প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ প্যাকেট সবই আছে। এক বান্ডিল ড্রেস আছে একটা ড্রেসে। এখানে আজকে এখন যে লাইভগুলো দিচ্ছি 650-এর, প্রত্যেকটা ড্রেস থেকে একটা করে বান্ডিল আছে। এই যে পুরো অন্যায় কাজ আছে, পুরো জামাই কাজ আছে, দাম মাত্র 650। অর্ডার দিয়ে দিবেন। এটা দেখেন কত সুন্দর, এগুলো বেশি দামের ড্রেস, ঠিক আছে? পুরো কামিজে কিন্তু এই যে আরি কাজ করা, পুরো কামিজে আরি কাজ করা, ব্যাক সাইড, হাতার কাপড়, সেলোয়ারের কাপড়, এটা হবে ওড়নাটা, ওড়নার সাইড এরকম ডিজাইন করা আছে, একটু কাতানের ডিজাইন করা আছে। এটা কিন্তু কাতান না, এটা একটু মানে একটু অন্যরকম, কাতানের মতো শাইনিং করে, ঠিক আছে? দাম হবে মাত্র 650। এটা আর কালার খুললো না, কালার খুললো না, কালার দেখাই দিই। আচ্ছা একটা খুলছো, খুলো, আর খুললো না। এক বান্ডেল ড্রেস আছে মাত্র 650। যার আগে যে আগে অ্যাডভান্স করবে, যে আগে অর্ডার দিবে সে আগে পাবে, যে পরে দিবে পরে পাবে। মাত্র 650। কি ড্রেস দিচ্ছি আজকে 650 টাকায়। এগুলোর কালার, এই যে কালার, আপনারা চাইলে সেট নিতে পারেন, ঠিক আছে? যারা আগে নেবেন তারাই কিন্তু সেট পাবেন, তারা কিন্তু সবকটা কালার পাবেন। যারা পরে নেবেন তারা কিন্তু সবকটা কালার পাবেন না। এইটা ড্রেস দেখাই আমি, ওই যে দেখেন কয়টা ড্রেস আছে, ওই যে অল্প কয়টা, ঠিক আছে? এক বান্ডিলের অর্ধেক আছে, মাত্র 650। এই ড্রেসগুলো এই অফারে দেওয়া সম্ভব না। ড্রেসের কাজ দেখছেন, ফিনিশিং দেখছেন? এটা আমি চাইলে 700 টাকা করে আবারও যদি ছাড়তাম আবারও আপনারা নিতেন, কিন্তু আমি একটু অফার দিয়ে দিছি যাতে একদম আজকে রাত্রের ভিতর সব ড্রেস শেষ হয়ে যায়। 650। ও এটা সেলার, সেলার দেখাই নাই। একটা কথা বলি, এই ড্রেসগুলো আমিও কোনোদিন দিতে পারবো না আপনাদেরকে 650 টাকা, আর আপনারাও কিনতে পারবেন না, ঠিক আছে? তো আজকের ভিডিও থেকে যারা যারা নিতে চান একটু তাড়াতাড়ি অর্ডার দিয়ে দিবেন। কালকে শর্ট ভিডিও দিছিলাম, তাই দুই তিনজন জানে এই ড্রেসের সম্পর্কে, তারা নিয়ে নিচ্ছে, কিন্তু যারা জানে তারা কিন্তু ঠিকই ভিডিও কল দিয়ে নিয়ে নিছে। এই যে এটা কামিজের ভিতরে কাজ আছে দেখেন, এটা যদি শুধু প্রিন্টের ড্রেসটাও দিতাম 800 টাকা দিয়ে নিতে হইতো, এই কাজ তো অনেক দূরের কথা। এগুলোর কোয়ালিটি আছে, এটা অনেক বড় একটা ব্র্যান্ডেড ড্রেস, খুবই দাম। তারপর এটা কাপড়ের কোয়ালিটি কত ভালো। ওড়নাটা হবে কাতান, ওড়নাটা হবে কাতানের ওড়না, এই যে এরকম কাতান করা হবে, মাত্র 650। পুরা কামিজে কাজ আছে, ওড়নাটা কাতান, 650। এটার কালার আছে এই একটাই, আর একটা কালার আছে মাত্র 2 পিস, যে আগে অর্ডার দিবেন সেই আগে পাবেন। এটা ড্রেস আছে মাত্র 15 পিস, 15 পিস হবে নাকি 12 পিস? হ্যাঁ 12 পিস কি 10 পিস হবে এই ড্রেসটা, বেশি হবে না, ঠিক আছে? একটু তাড়াতাড়ি অর্ডার দিবেন আপনারা। এগুলো ড্রেস একটু দামি ড্রেস, বুঝেন, একটু বোঝার চেষ্টা করবেন, দেখেও কিন্তু অনেক কিছু বোঝা যায়। ভিডিওটা এগুলো একটু দেরি করলাম, জানি না এই ড্রেসের জন্য কত কল আসে, কত যেন কি হয়ে যায়।
অফার মাত্র 650। যে আগে অর্ডার দিবেন সে কিন্তু কালারগুলো পাবেন, যে পরে অর্ডার দিবেন সে কিন্তু কালার পাবেন না। কি ব্র্যান্ডের ড্রেস দেখছেন তো, কত কোয়ালিটি ফুল ড্রেস। এগুলো আপনারা কিনছেন, আমার কাছ থেকেই কিনছেন বেশি দাম দিয়া। হয়তো আবার এখন আফসোস করবেন যে কি আপু এটা তো তুমি এর চেয়ে কমে দিতেই চাইলে না। অনেক পাইকারি কাস্টমাররাও নিতে চাইছে, তাদেরকেও দিতে চাই নাই, কারণ লস করে তো আর ড্রেস দেওয়া যায় না। কিন্তু আজকে আমি লস করে ছাড়তাছি, কারণ হলো বেশি ড্রেস নাই, অল্প কটা ড্রেস আছে, ক্লিয়ার করে দিই বিক্রি করে। এটার পরে কি করবো জানেন তো, এই লাইভটা ছাইরা দিয়া এটার পর আর একটা ভিডিও ছোটো করে করব, দেখি সকালে ছেড়ে দেবো না। ওটা দেবো লোন, ওটা দেবো 530 টাকা লোন, কালামকারি লোনটা, ছান লোন যেটাকে আমরা বলি। খুবই সুন্দর, কালারগুলো সুন্দর, স্ট্যান্ডার্ড। দেখেন পুরো কামিজে কিন্তু এই যে দেখেন কাজ আছে, গোল জামা, সুন্নতি জামা সবই বানাইতে পারবে। এই ড্রেসগুলো আছে না, আপনারা নিয়ে নেবেন, কারণ এই ড্রেসগুলো গিফটের জন্য কিন্তু খুব পারফেক্ট। সামনে ঈদ আসতেছে, যদি চান আমরা একটু গিফট করব, 10-15 পিস ড্রেস দরকার, যারা বিজনেস করেন তাদেরকেও তো দরকার, তারা নিয়ে নেবেন। বারবারই বললাম, যারা সবের আগে অর্ডার দিবেন তারাই কিন্তু এই যে কালারগুলো পাবেন, কারণ সবগুলো ড্রেসে যে অ্যাভেলেবেল কালার আছে তা কিন্তু না। যারা যে কয় পিস বিক্রি করতে পারবেন, এখানে স্টিকার মারা আছে ইন্ডিয়ান ড্রেসের, ঠিক আছে, উঠাই ফেলাইলাম ইন্ডিয়ান ড্রেসের স্টিকার, ইন্ডিয়ান স্টিকার। যাই হোক, এই ড্রেসটা দেখেন কত সুন্দর একটা ড্রেস না, ব্যাক সাইড সামনে সাইড। এই ড্রেসটার কাপড়ের কোয়ালিটি কিচ্ছু বলার নেই, এত কোয়ালিটিফুল। এই যে এটা হবে কামিজের সামনের সাইডটা কাজ করা, ছেলের কাপড়। এটার ওড়না আছে না এরকম কাটওয়ার করা, ওটা খুলো না, খুলবো না আর। ওটা ড্রেসই আছে মাত্র 2 পিস। এই যে এরকম ওড়না কাটওয়ার করা, ঠিক আছে। দাম হবে মাত্র কত, 650। এটার ভিতরে এই যে একটা কালার, যে আগে নেবেন সে কালার পাবেন, যে পরে নেবেন কালার পাবেন না। এই স্টিকারটা আপনারা উঠে ফেলাবেন। দাম হবে মাত্র 650। ছোট করে লাইভ করলাম, ছোট করে ভিডিও করলাম, এরপর আরেকটা দেখাই।